হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের কিভাবে স্টোরি ডাউনলোড করব, যে কোনো স্টোরি কিভাবে আমরা ডাউনলোড করব। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলবো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, এখানে ক্লিক করব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসার পর এখানে আমাদের ড্যাশবোর্ডটা শো করতেছে। এখান থেকে চাইলে আমরা যে কোনো স্টোরি এখান থেকে কি করতে পারি, ডাউনলোড করতে পারি। এখানে আমাদের স্টোরিগুলো শো করতেছে। যদি আমরা কোনো একটা আইডির মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর এখানে তার স্টোরিটা আমাদের এখানে শো করতেছে। যদি এখানে কোনো ভিডিও থাকে তাহলে আমরা কী হলে এই ভিডিওগুলো ডাউনলোড করবো। যেমন এটা একটা ভিডিও, তো এটা আমরা কিভাবে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বলতেছে কপি লিঙ্ক, আমরা লিঙ্কটা কপি করে নিব। এখানে ক্লিক করে নিব। ক্লিক করার পর আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে, এখানে শো করতেছে কপি লিখে চলে আসে। তো আমরা ব্যাক করে চলে যাবো। এখন চলে যাবো আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমরা কি করব, এই স্টোরিটা ডাউনলোড করে নিব। তো আমরা ক্রোম ব্রাউজার ক্লিক করব। এখানে আসার পর আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা ইনস্টাগ্রাম স্টোরি download এখানে লিখে দিব। তো আমাদের এই লেখাটা এখানে, এই কিওয়ার্ডটা এখানে শো করতেছে। আমরা আগে থেকে এখানে সার্চ করছি, এই জন্য এখানে শো করতেছে। আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে ফার্স্ট তিনটার মধ্যে আপনি যে কোনো একটাতে কী করতে পারেন, এটা ডাউনলোড করতে পারেন, এই স্টোরিটা আপনার গ্যালারির মধ্যে নিয়ে যেতে পারেন। তো আমরা কি করব, এখানে 2 নম্বর যেটা আছে এটার মধ্যে আমরা ক্লিক করব। তো এখান থেকে বলতে হবে ফার্স্ট ইউআরএল ইনস্টাগ্রাম, এখানে যে লিঙ্কটা আপনি কপি করবেন ওই লিঙ্কটা এখানে কী করে দেবেন, পেস্ট করে দেবেন। তো আমি যে লিঙ্কটাকে কপি করছি ওইটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করা লাগবে, এই ভিডিওটা আসা পর্যন্ত, স্টোরিটা আসা পর্যন্ত আমরা একটু কিছুক্ষণ ওয়েট করে নিই। ওয়েট করার পর এখানে ক্লোজ করে দেবো। এখানে অ্যাডভার্টাইজ যেটা আছে, অ্যাড যেটা আছে এটা আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করার পর আমরা এখান থেকে এটা শো করতেছে, দেখেন এই ভিডিওটা এখানে চলে আসছে। এখান থেকে যে ভিডিওগুলো স্টোরির মধ্যে যে ভিডিওগুলো ছিল ওই ভিডিওগুলো এখানে ফটো সহ এখানে চলে আসছে। তো আমাদের ভিডিও ছিল যে এটা ভিডিও, এখানে কন্যার ভিডিও শো করতেছে, এগুলো ফটো, এটাও ভিডিও। তো ভিডিওগুলো এখানে শো করতেছে, এটা ফটো, ফটো আইকনটা চলে আসছে। তো আমরা কি করবো, এখান থেকে যে কোনো একটা ভিডিও কি করে নিতে পারবো, গ্যালারির মধ্যে নিয়ে যেতে পারবো। তো এখানে বলতে হবে ডাউনলোড টাইমলাইন, তারপর এখানে ভিডিও ডাউনলোড। তো আমরা যেহেতু ভিডিওটা ডাউনলোড করবো, আমরা এই ডাউনলোড ভিডিওর উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করে নেবো। ওয়েট করার পর দেখেন এখানে ডাউনলোড চলে আসছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এটা আমাদের কি ডাউনলোড হয়ে গেছে। এখানে এটা এখন যদি আমরা এখানে ক্লিক করে এই ভিডিওটা আমরা কি করতে পারবো, দেখতে পারবো। তো দেখেন এই ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে দেখেন এই ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এভাবে কি করতে পারেন, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কি যে কোনো স্টোরি কী করে নিতে ডাউনলোড করে নিতে পারেন, আপনার গ্যালারির মধ্যে নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।